দেখেন ডাক্তারের ভুল চিকিৎসা দেখেন, রুগীর লাগবে ও পজিটিভ রক্ত, দিছে বি পজিটিভ রক্ত, অবশেষে রুগী দুনিয়া থেকে চিরবিদায়। দেখেন।
রক্ত ওনারা আমারে রক্ত দিছে, একটা মহিলা রক্ত দিছে। এখন কইছে কি, রক্ত আপনারা কি নিয়ে যাবেন? ওনারা কয় না, আমরা কালকে নিব। কয় তাহলে ফ্রিজে রেখে দেন। আমার জিজ্ঞাসা করছে, আপনি রক্ত কি করবেন? আমি তো আমার রক্ত নেওয়া মাত্র রুগীরে দিতে হবে, আমার রুগীরে 2 দিন ধরে রক্ত দিন লাগবো, জোগাড় করা পারি নাই। এই তো রক্তের ব্যাগ আমার হাতে দিছে, কাগজপাতি সব ওনারা আমার হাতে দিছে, নিয়ে যান। আমি টাকা পয়সা আগে দিছিলেন, দিয়ে সেগুলো আমার হাতে দিছে, আমি নিয়ে উপরে চলে এসেছি। এসে নার্সরে কইছি রক্ত দেন। কয় কি ডাক্তারের অর্ডার ছাড়া আমরা রক্ত দিয়ে পারবো না, ডাক্তারের চেম্বারে। রক্ত মক্ত নিয়ে, ফাইল নিয়ে, রক্ত ব্যাগ নিয়ে আমি ডাক্তারের চেম্বারে গেছি। স্যার, ম্যাডাম আপনার বলে কি লাগবো? অর্ডার লাগবো, তাইলে ম্যাডাম ইয়ে সিস্টাররা দিব, ঠিক আছে? ফাইল খেয়ে বাইরে যান, ফাইল আর রক্ত সবই আমি টেবিলে রাখে আমার পাঠাই। 15-20 মিনিট না, ডাক্তার আমার ডাক দেয় না। আমি ওই জায়গাতে আটতাছি, আর আমি আরেকজনের কাছে পেশেন্ট পারতেছি, আমার আসলে এই সমস্যা। তারপরে কয় কি, তারপরে আমি আবারও গেছি, যে কয় কি রক্তটা একটু করে দিন, সাইন করে দিন। তারপরে দিছে, কয় কি যান স্যার নার্সিংয়ে দেন গা। আমি সেইটাই না নার্সিংয়ে দিছি। নার্সিংয়ে দেওয়ার পরে নার্সে কয় কি, কয় যান আসতেছে। আমি হে রক্ত আর হে ফাইল কয় কি নিয়ে যান। আমি নাইছি, আইনা নামাইছি, নার্সও আইছে। আইসা তারপরে রক্ত দিছে। এই জায়গায় আইসা ফাইল দিছে।
দেখলেন তো এটা কেমন ধরনের ডাক্তার, যে ডাক্তার রক্ত পরীক্ষা করা ছাড়াই লাগবে হলো ও পজিটিভ রক্ত রোগীর, রোগীটা গুরুতর অসুস্থ, সে লাগবে হলো ও পজিটিভ রক্ত, দিছে বি পজিটিভ রক্ত। দেখেন অবশেষে রোগীটি দুনিয়া থেকে চিরবিদায় নিল। দেখেন একজন ডাক্তার সে যদি কসাই হয়, সে যদি অনেক টেনশনে থাকে, সে যদি নেশাখোর হয়ে থাকে, তাহলে এই ধরনের কাজগুলো করতে পারে, এই ধরনের চিকিৎসাগুলো করতে পারে। দেখেন ডাক্তাররা শুধুমাত্র রোগী মানে সাধারণ রোগীদের সাথে অবহেলা করে, অবহেলার কারণে কিন্তু এইসব দুর্ঘটনাগুলো ঘটে। এরা শুধু নার্সের উপর নির্ভরশীল হয়ে থাকে, এরা আয়াদের উপর নির্ভরশীল হয়ে থাকে। রোগীর যে রক্তটা লাগবে সে রক্ত বলে যে যে কোনো একটা দিয়ে দিলে হয়। হ্যাঁ, এই ধরনের ডাক্তার এরা মানে শুধু রোগীর কাছ থেকে ফিস নেয়, টাকা খায়, ঘুষ খাওয়ার ধান্দা থাকে। একটা রোগীকে কীভাবে সুস্থতা মানে করাবে, কোন ওষুধটা দিলে রোগীর সুস্থতা অনুভব হবে, সুস্থ হবে, সেসব ওষুধ লেখা বাদ দিয়ে লেখে ওষুধ কোম্পানির বাজে কোম্পানির যে ওষুধগুলো সেই সব ওষুধ লেখে, মানে ওষুধ কোম্পানির কাছ থেকে, ওষুধের লোকের কাছ থেকে ঘুষ খায় ওষুধ লেখে। তাহলে রুগী ভালো হবে কেমনে? দেখেন যে রক্ত লাগবে সে রক্ত না দিয়ে দেয় অন্য রক্ত, যাতে রুগীটা দ্রুত চিরবিদায় হয়ে যায়। দেখেন একটা রুগী চিরবিদায় হয়ে গেলে তার পরিবারের কী অবস্থা হয় বুঝেন। ভিডিওটা শেয়ার করে দিবেন।